সম্মানিত ভাই এবং বন্ধুগণ, আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারের সময়ে বিভিন্ন ধরনের সংস্কারের কথা শুনতে পাচ্ছি। এই সরকার প্রধানের কাছে যত সাংবাদিক গিয়েছে অথবা সুশীল সমাজ গিয়েছে, সবার কাছে ওনার একটাই কথা, আমি সংস্কার করতে চাই। সংস্কার, সংস্কার এবং সংস্কার। আমাদের আজকের এই সভার দাবিও নির্বাচন কমিশনের কাঠামোগত সংস্কার আমরাও দেখতে চাই। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, আমাদের দেশের যে নির্বাচন ব্যবস্থা, এখানে আমাদের তিনশো আসনের যে পার্লামেন্ট রয়েছে, এখানে যিনি যে আসনে সর্বাধিক ভোট পান তিনি এই আসনে বিজয়ী হন। অথচ আমরা যে সকল গণতান্ত্রিক দেশ, পৃথিবীর সবচাইতে বৃহৎ যে গণতান্ত্রিক দেশগুলো আমরা দেখতে পাই, তার মধ্যে যুক্তরাষ্ট্র রয়েছে, যুক্তরাজ্য রয়েছে, সব জায়গায় আমরা দেখতে পাই যে দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট ব্যবস্থা, সেখানে সমানুপাতিক একটা ব্যবস্থা রয়েছে এবং উচ্চকক্ষ রয়েছে।
আরেকটু উঁচা করা যাবে? আরেকটু
এমনকি আমরা যা যে রাষ্ট্রটাকে পছন্দ করি না, যারা আমাদের উপরে বিভিন্ন ধরনের শোষণ নির্যাতন চালায়, সেই রাষ্ট্রটিও সেখানেও একটা নির্বাচন পদ্ধতি রয়েছে দ্বিকক্ষ বিশিষ্ট।
আসে আসে আরেকটু উঁচা করা যাবে? আরেকটু উঁচা করা যাবে? আমি বলছি আমারটাকে আরেকটু উঁচা করলে সমস্যা হবে?
আমরা ভালো দিকগুলো দেখি না, আমরা শুধুমাত্র মন্দ দিকগুলো অনুসরণ করার জন্য চেষ্টা করি। প্রিয় ভাই এবং বন্ধুগণ, আমরা আজকে যে সেমিনারটা করতে পারছি, যে মুক্ত মনে আমরা মন খুলে কথা বলতে পারছি, তার প্রেক্ষাপট রয়েছে হলো এখানে একজন সমন্বয়ক কথা বলেছেন, রক্ত, ত্যাগ এবং চক্ষু জীবনের বিনিময়ে আজকের এই ধরনের একটি সুন্দর পরিবেশ বিরাজ করছে। আমি আজকের এই সেমিনার থেকে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে দাবি জানাতে চাই যে আমাদের এই নির্বাচন ব্যবস্থার যদি কাঠামোগত সংস্কার না হয়, তাহলে আমরা কিন্তু কাঙ্ক্ষিত ফলাফল পাবো না। প্রিয় ভাই এবং বন্ধুগণ, যে আরপিওর মাধ্যমে এবং যে সকল অফিসারদের মাধ্যমে আঠারো সালের দিনের ভোট রাতে হয়েছে, যে অফিসারদের মাধ্যমে চব্বিশের যে ডামি নির্বাচন হয়েছে, ডামি প্রার্থী, ডামি এমপি, ডামি প্রধানমন্ত্রী, সেই অফিসারদের দিয়ে কোনোভাবেই নিরপেক্ষ এবং সুষ্ঠু নির্বাচন হওয়া সম্ভব নয়। এই জন্য আমাদের দাবি হলো সুষ্ঠু সংস্কার লাগবে, কাঠামোগত সংস্কার লাগবে। আমরা বলতে চাই, আমাদের পৃথিবীর সবচাইতে ভালো ভালো রাষ্ট্রগুলোতে যে ধরনের কাঠামো রয়েছে, দ্বিকক্ষ বিশিষ্ট আমাদের পার্লামেন্ট হওয়া দরকার, পাঁচশো আসনের একটি পার্লামেন্ট হওয়া দরকার। এবং আমরা চাই যেখানে সমানুপাতিক যে নির্বাচনের ব্যবস্থা, যার মাধ্যমে সকল ধর্ম, বর্ণ, অঞ্চল সব ধরনের ব্যক্তিদের অংশগ্রহণের মাধ্যমে একটি প্রাণবন্ত, একটি ক্রিয়াশীল একটি সংসদ যেন গঠিত হয়, সেই ধরনের কাঠামো আমাদের সংস্কার করা দরকার। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, আমাদের সামনে রয়েছে আমাদের দুইটি ইলেকশন সামনে আসতেছে। আমরা বলতে চাই আমরা যেন স্থানীয় নির্বাচনটাকে আগে করে দেখতে চাই যে আমাদের এই যে সংস্কারের মাধ্যমে কি ফলাফল অর্জন করতে যাচ্ছি। স্থানীয় নির্বাচনের আমরা পরীক্ষামূলক কাজের পরে যেন আমরা জাতীয় নির্বাচনটা করতে পারি, সেই জন্য আমাদের চেষ্টা করা দরকার। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, আমরা দেখেছি যে নির্বাচন যদি একদিনে হয় তাহলে তাহলে আমরা সকল দিকে আমরা নজর দিতে পারি না। আমাদের একটা দাবি থাকবে নির্বাচন যেন ভিন্ন ভিন্ন দিনে করা হয়, তাহলে সর্বশক্তি নিয়োগ করে আমরা একটি সুষ্ঠু নির্বাচন নিয়ে আসতে পারবো। আমরা চাই যে এখানে কালো টাকার প্রভাব বন্ধ করতে হবে। আজকে আজকে আমরা দেখতে পাচ্ছি যে সকল কালো টাকার মালিক শেখ হাসিনা ওই ফেসিস্টদের কাছে যা বসে থাকছে যে আপনি যতদিন আছেন আপনার সাথে আমরা ততদিন থাকবো, সেই ফেসিস্টদের এখন আবার দেখি আবার মানুষের সাথে মিশে তাদের স্লোগান বদলাচ্ছে। আমরা চাই আগামী নির্বাচনে এই কালো টাকার প্রভাব আমাদের দূর করতে হবে। এবং প্রয়োজন হলে এখানে একজন বক্তা বলেছেন যে প্রত্যেকটা দলের যে একটা ফিস নিয়ে আমরা যেন কেন্দ্রীয়ভাবে প্রচারণা করতে পারি, পোস্টার লিফলেট সহ আমরা একটা সুন্দর কেন্দ্রীয় প্রচারণার ব্যবস্থা করতে পারি, তাহলে এই টাকার কোনো ইনভলভমেন্ট যেন না থাকে সেই ধরনের ব্যবস্থা আমাদের করতে হবে। প্রিয় ভাই এবং বন্ধুগণ, আর একটা কথা আসছে, আমি আমাদের এই নতুন নির্বাচন কমিশন উনি বলছেন যে সরকার যদি চায় তাহলে ফেসিজম আসলে আমি কি করব। প্রিয় ভাই এবং বন্ধুগণ, আমরা বলতে চাই ফেসিজমকে, ওই পতিত সরকারকে কোনোভাবে এই ইলেকশনে যেন আসতে না পারে সেই ব্যবস্থা আমাদের করতে হবে। আজকে এখানে আমাদের ঐক্য থাকতে হবে, ঐক্যবদ্ধভাবে যে সকল দল, মত, ধর্ম, বর্ণ সবাই মিলে যখন আমরা এই ফেসিজমকে তাড়িয়েছি, তাদের মধ্যে আমরা এখন অনৈক্য দেখতে পাচ্ছি। তাদের কিছু কিছু নেতার মধ্যে আমরা যে ফেসিস্টদের সেই সুর আমরা দেখতে পাচ্ছি। একজন নেতা বললেন যে যুদ্ধ অপরাধের সেই বিচার চালু রাখতে হবে। প্রিয় ভাই এবং বন্ধুগণ, আমরা ধিক্কার জানাই যে ফেসিজম সাড়ে সতেরো বছর যারা এই মিথ্যা কাল্পনিক নাটক করে ওই যুদ্ধ অপরাধের নাটক সাজিয়ে ফাঁসি দিয়েছে নেতাদেরকে, তাদের সেই স্লোগান যদি আমাদের এই দলের মধ্যে বিভিন্ন দলের মধ্যে যদি এই ধরনের স্লোগান এখনই আসে, তাহলে নির্বাচনের পরে তাদের চেহারা কেমন হবে আমরা তাদেরকে সতর্ক করতে চাই। আপনাদের মধ্যে এই ধরনের বিভেদমূলক কথা বলবেন না। ঐক্যবদ্ধভাবে আমরা এই দেশকে এগিয়ে নিতে চাই, নির্বাচন কমিশনকে আমরা সহযোগিতা করতে চাই এবং সুন্দর একটি নির্বাচন আমরা করতে চাই। তাই যারাই বিভেদ সৃষ্টি করবেন তাদেরকে হুঁশিয়ার করতে চাই, এই ছাত্র জনতা পাঁচই আগস্টে তাদেরকে যেভাবে ওই পতিত সরকারকে ধোলাই দিয়ে এই দেশ থেকে বিদায় করেছেন, আগামী দিনের যে কোনো ফ্যাসিস্টকে আমরা ছাত্র জনতা আমরা রুখে দেবো ইনশাআল্লাহ। আসুন আগামী দিনে সুন্দর একটি সুষ্ঠু নির্বাচনের জন্য যে সকল কথা এই সেমিনার আলোচনা হলো, এগুলো ঐক্যবদ্ধভাবে দল মত নির্বিশেষে সবাই মিলে আমরা করার মাধ্যমে দেশে একটি সুষ্ঠু সুন্দর নির্বাচন যেন আমরা করতে পারি, সেই ধরনের আহ্বান জানিয়ে সবাইকে ধন্যবাদ জানিয়ে।